তো হ্যালো বন্ধুরা, দেখো আজ আমরা চলে আসলাম এই নদীর চরে। নদীর চরে আমরা কজন কাঁকড়া ধরতে যাব। ওই কাঁকড়ার যে খাতগুলো আছে সেই খাতগুলো দিয়ে আমরা আজ কাঁকড়া ধরার চেষ্টা করব। জঙ্গলের ভিতরে কিছু কিছু জায়গা আছে যে জায়গায় কেউ যায় না, তো অনেক জায়গায় সেখানে মাছ কাঁকড়া থাকার একটা সম্ভাবনা আছে। তো আমরা সবাই মিলে ভাবলাম যে আজকে মাছ নেই, তবুও একটু জঙ্গলটাও ঘোরা হবে, আর কিছু যদি মাছ কাঁকড়া পেয়ে যায় সবাই মিলে সেটা খাওয়া হবে। তাই আমরা আজ চলে আসলাম, আমরা চার পাঁচজন চলে আসলাম। আর এই যে আমাদের যে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একটু সামনে দেখছে যে কোন ধার দিয়ে নামা যায়, তো দেখতে থাকো। ও ওরা নামা স্টার্ট করে দিয়েছে, আর এই হালকা হালকা করে জলও জোয়ারের মুখে চলে এসছে। আমরা চলে যাবো ঠিক জঙ্গলের এই যে ঘন জঙ্গলের ভিতরে চলে যাবো। আমার বন্ধুরা নেমে যাচ্ছে। আর
ভেতরে যাবো তারপর। এই সাইড দিয়ে, এই সাইডে রাস্তা, এই এই রাস্তা এটা।
তো বাবুরা,
বলুন স্যার।
মেন কথা আমাদের কোনো চাপ নেই, আমার ধর্ম স্যার আছে, আমার এই স্যারকেই আমার নিয়ে যত আশা ভরসা। কেননা টোটাল আমাদের এই ভিডিও ডিসিশানগুলো ওই দেয়, যেহেতু নূতন নূতন যে ভিডিওর এগুলো ওর মাথা দিয়ে আসে। তো দেখো আমরা দেখানোর চেষ্টা করব, ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। বাবা পড়ে গেলাম।
এই জঙ্গলে এত গাছ কে লাগিয়েছিল?
এ আমার দাদু লেগে রেখে দিয়েছিল। তো তো বন্ধুরা দেখো এখানে অনেকগুলো গাছ আছে, অনেক রকম। আমরা অনেক গাছের নাম জানি আর অনেক গাছের নাম তো জানিও না। তো এর মধ্যে অনেক রকমের গাছ আছে, ঘন জঙ্গল। তো তার মধ্যে আমরা ঢুকছি, ঢোকার চেষ্টা করছি যে দেখো আমরা নদীর এটা আছে, এটা তো চরের ভিতরে জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম। আমরা নদীর কিনারের দিকে যাওয়ার চেষ্টা করবো, যেখানে মাছ বা কাঁকড়া পাওয়া যায় বা দেখা যায়। সামনে এ হাত তোল, হাত তোল, এক হাত তুলে দেখি যায়।
খুব ফাস্ট, খুব ফাস্ট সবাই আছে।
তো আছি আমরা সবাই মিলে আসছি। আর যেহেতু গরমটাও খুব অনেকটা বেশি, তো গরমটাও অনেকটা বেশি, তো ভাবলাম উপরে তো প্রচণ্ড গরম, আর আমাদের তো এসি কুলার মেশিন টেশিন নেই, আর আমাদের এখানে ভোল্টেজও খুব সমস্যা, যখন যে কোনো সময় আমাদের লোডশেডিং হয়ে যায়। তো ভাবলাম আজকে নদীতে একটু হাওয়া বা ঠান্ডার উপভোগটা নিয়ে আসি। তাই আমরা আজকে সবাই মিলে বেরিয়ে পড়লাম নদীতে আমার উদ্দেশ্যে
সমান মাঠে চলে এসেছি। আপনি কি ওই হ্যাঁ বলো, জঙ্গল পার হয়ে সমান মাঠে চলে এসেছি। এবার
জঙ্গল পার হয়ে দেখো আমরা চলে আসলাম।
এ ওপারে চিন্তা ভাবনা করছি নাকি যাওয়ার?
সমান মাঠে
সাঁতরে গেলে কত ভালো হতো।
কে সাঁতরে সমান মাঠে হেঁটে চলে যাবো।
নদীতে কতটা জল আছে মাপি আয় তো।
আমরা নামবো তো নামবো।
এই কিরম থোপা দিচ্ছে নাকি? না এমনি
এ ফোন সব এক জায়গায় কর।
তো আমরা নদীতে আজকে নামার চেষ্টা করব। আমার ভিতরে তো প্যান একটা আছে, হাফ প্যান্ট, তাহলে চেনটা নিচ্ছি কেন আমি?
এনো আমি
মিথ্যা কথা দেখো ওরা লাফ দিয়ে পড়ছে, এগুলো দিতে হবে কিন্তু। হ্যাঁ নেমে পড়লাম। যাও যাও দৌড়ে যাও।
হাই এই
নদী আর এ ওই দিকটা দেখাও, দেখ মাছ ধরছে যে ওই দিকটা, একটু আমার আঙুল দিচ্ছে, এই দিকটা দেখাও সবাই। ওই যে দেখো ওই দিকটা কি মাছ ওটা, ওটা কি জাল বলে?
পাটা জাল।
পাটা জালের যে মাছের
বললাম মারছিলাম, ওর ঠেলা মারে যা ছোট হয়ে গেছে।
এই এই ঘামাচিগুলো মরে যাবে তাই নিয়ে বল।
হ্যাঁ বল ছোট হয়ে গেছে।
ওই এই আসো আসো কাঁকড়া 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 কাঁকড়া।
কত বড়?
এই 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 এই
হাতে ধরবো, কামড়াবে না তো?
এই কামড়াবে বলো, কামড়াবে বলো, এই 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 এই
এ ওপরে উঠেছে।
এই এই এই
দাঁড়া দাঁড়া দাঁড়া, কামড়াবে কামড়াবে, দাঁড়া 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 দাঁড়া।
এই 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 পালাবে বলো।
এই রাখে
ওইদিকে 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 বাদ দাও, ওইদিকে বাদ দাও, ওইদিকে বাদ দাও।
ঠিক আছে, আজ যে খাওয়া খাওয়া কি কি করছিস না?
ব্যাকে গেছে, নইলে ওইদিকে গেছে। যে
জল বেড়ে যাচ্ছে। বাদ দাও বাদ দাও বাদ দাও বাদ দাও।
পাইছিস?
হ্যাঁ ধর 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 ধর।
ধরেছে ধরেছে ধর্ম ধরেছে।
আহ
এ জামা খোলে কেউ একজন জামা খোল। এ তুই জামা খোল তো।
এ কামড়াবে কামড়াবে,
এই তুই জামাটা খোল, গেঞ্জিটা খোল।
মুখে হাত দিয়ে নে, কামড়াবে। হ্যাঁ ওইখানে হাত দিতে হবে ভাই। দেখি কত বড়। বাহ,
নেই এখানে ছেড়ে দেবে ঠ্যাং।
ওই মাথার দিক নেই, এই মাথার দিক গেট মার, ব্যাগ মতো কর।
হ্যাঁ ব্যাগ মতো করো। এই এই জায়গায় গেট মেরে ওই ইয়ে দাদা এই ভিক্টর দুই হাতা ধরে গেট মেরে দেবে।
হ্যাঁ হ্যাঁ
থলে থলে
চলে।
কাংড়া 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 কাংড়া। এ তাড়াতাড়ি ধরবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই জামা খোল। এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ধরতে হবে ধরতে হবে ধরতে হবে।
ও ও
জলের দিকে গেলে হবে না।
একটা ব্যাগ নিয়ে এলে ভালো হতো, আমরা ব্যাগ তো কিছু নিয়ে এলাম না, জামা খুলে অবস্থা।
কি করব, আমরা তো সেইভাবে পজিশন নিয়ে আসিনি যে এরকম কাঁকড়া ধরতে আসবো।
এ বড় কাঁকড়া দেখো, মেয়ে কাঁকড়া মনে হয়, কি কাঁকড়া? মেয়ে কাঁকড়া মনে হয়, মেয়ে কাঁকড়া, পুরো মেয়ে কাঁকড়া।
হঠাৎ করে ডিসিশন নিয়ে নিয়েছি নদীর ধারে আস্তে আস্তে।
তুই দেখ,
এই জামা ছাড়,
হ্যাঁ, নদীর ধারে আস্তে আস্তে হঠাৎ করে ডিসিশন নিয়ে নিয়েছি, যে কারণে আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আসতে পারিনি।
এই জামা ওই উঁচু কর, ওই উঁচু কর, ওই উঁচু কর, ওই উঁচু কর, ওই জামা ব্যাগটা উঁচু কর, ওই উঁচু দেখো একটু
এর মনে হচ্ছে আমার জামা পছন্দ হয়েছে খুব।
ও জামা
দেখো।
আমার জামা আমার পছন্দ হয়েছে খুব, জামাটা পছন্দ হয়েছে।
ছাড়তে চাইছে না, ওই জামা নিয়েই যাবে।
এ মা জামাটাই নষ্ট হয়ে যাবে। এ তাহলে কটা হলো? দুটো হলো। এ তাহলে এর ভিতরে আরো কম বেশি জায়গায় ঘোর, চার পাঁচজন পায়ের দিকে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আরো পাওয়া যাবে। এই পাতা দিয়ে দাও, পাতা দিয়ে দাও, পাতা দিয়ে দাও। ওই ঠিক আছে, ব্যাস ব্যাস
এই হাত দিন, আর
হাত দিয়ে না, হাত দিয়ে না।
ব্যাস ব্যাস, আর লাগবে না।
না।
পা খুব সাবধানে ফেলতে হচ্ছে।
এই দেখো গাছ, এগুলো কি ফল আমরা তো জানি না।
কি ফল এগুলো?
একটা দেখো, এই দেখো,
বলো পেয়ারা, পেয়ারা মতো দেখতে।
ঠিক ওই ইয়ে বেলের মতো লাগছে, বেল বেল বেলের মতো।
এগুলোকে
ওই একটা দেখো,
নদীর বেল এগুলো, এগুলো
এগুলোকে জঙ্গলের বেল
হ্যাঁ এগুলো জঙ্গলে।
জঙ্গলেরই বেল মনে হচ্ছে তাই।
হয়ে গেছি রে।
লাঠি পেলাম।
কিছু আছে মনে হয়,
কত জল, কত জল, কি জানি এর ভিতরে তো করলো।
এ কই রে?
একটা ধরেছি মনে হচ্ছে,
ওই দেখি বের কর।
ধরেছিস?
এ এ কি একটা ধরেছে
একটা কি একটা ধরেছি, কি একটা ধরেছি,
তাহলে মুঠো করে টানে বের কর,
দেখি, তাহলে ও ঠিকই
কি একটা
মুঠো কর,
দেখেছে হাত মনে হয়।
কি একটা ধরেছি, কি একটা ধরেছি।
দেখো তো
মুঠো করে ধরবি, একদম মুঠো করে ধরবি, ছাড়বি না,
মুঠো করে টানে বের করবি। ঢিলা দিলি কিন্তু
মুটুকু ধরবি, ধরবি তা মুটুকু
কামড়াবে কিন্তু ঢিলা দিলে।
কামড়াতে পারে।
কাঁকড়া?
কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কাঁকড়া
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া
কাঁকড়া কাঁকড়া
তো,
কাঁকড়া।
কাঁকড়া কাঁকড়া।
এ বাবা, এ এসে এসে এই সেই গেঞ্জি কল, গেঞ্জি কল।
ব্যাগ কই, ব্যাগ কই?
গেঞ্জি ব্যাগ।
এ তো হাতে যেন কামড় দেয় না।
এ গেঞ্জি ব্যাগ কই, গেঞ্জি ব্যাগ কই, গেঞ্জি ব্যাগ কই? আর আছে হাতে, হাতে
আরো আছে মনে হয়।
দেখি হাত দেখো, হাত দেখো তখন আর আছে মনে
বড় খাড়া অবশ্যই থাকতেও পারে, না থাকতেও পারে। দেখছি দেখছি,
এই আরো কিছু আছে, এটা আছে।
আরো কিছু আছে? দাঁড়াও আমি হাতে দেখছি,
হাতে দেখ, হাতে দেখ, ভালো করে দেখ। এর ভিতরে ভিক্টর তুই দেখো, আমার ধরা হবে নি।
হাতে দেখছি, দেখছি আমি দেখছি কোথায় কি আছে আমি দেখছি। এই হ্যাঁ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়া কাঁকড়া। কি বাবারে, কামড়াচ্ছে মালটা।
ও
ও ও কটা হলো, কটা হলো? দুটো।
আমাদের সেই ভ্যানিটি ব্যাগ কই, ভ্যানিটি ব্যাগ কই, ভ্যানিটি ব্যাগ
তিনটে হয়েছে,
Vanity bag, vanity bag.
কেন তিনটে কেন চারটে হয়েছে?
চারটে হয়েছে তো।
চারটে হয়েছে
চারটে হয়েছে, চারটে হয়েছে।
এই তো ভ্যানিটি ব্যাগ।
ভ্যানিটি ব্যাগ আমাদের। না না, বেলা হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। এরপরে দৌড়ে বাড়ি গিয়ে শোনাবে তো, এরপরে খাওয়া দাওয়া আছে, এগুলো তো রান্না রান্না করতে হবে, আমাদের তো বেরোতে হবে নাকি, রান্না করে খাওয়া দাওয়া করতে হবে তো এগুলো।
আর এখন ভীষণ গরম, এই গরম আর সহ্য করা যাচ্ছে না। হ্যাঁ,
তোমরা কি যাওয়ার সময় নদীতে মজা করে যাবে নাকি?
তো দেখো বন্ধুরা, আমাদের মাছ কাঁকড়া যা ধরলাম, একটু ঘোরাঘুরি যা করলাম সব হয়ে গেল। আর দেখো আমি একটা সানগ্লাস কুড়িয়ে পেয়েছি, মা গঙ্গার এখান থেকে পেয়েছি। তো দেখো আমি সানগ্লাসটা পরে একটু মজা করে নিলাম।
এটা কি ভাড়ায় নিচ্ছ নাকি চশমাটা?
নিয়ে আমরা দেখো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে
করে নিয়ে এসেছি, এটা মা
আচ্ছা
আমরা গা হাত পা দিয়ে ওপরে উঠে গেলাম।
গঙ্গার কাছ থেকে পেয়েছি আমরা।
আচ্ছা, হেভি চশমা তো, কোথায় পেলে গো?
তো ভিডিওটা কেমন হয়েছে বলবে, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
ফার্স্ট ক্লাস পুরো একদম। মেহু নাম কাঞ্চন মল্লিক। যাই হোক, আমরা অবশেষে রাস্তায় এসে পৌঁছেছি।
আর আমাদের বন্ধু বান্ধব সবাই আমরা চলে
আবার পরে দেখা হবে, টাটা।
কই দেখি।
যাচ্ছি। আর দেখো যেটুকু এই কাঁকড়া
কামড়া কামড়ি
ওরে শালা, কি বড় বড় মাছ মাইরি।
মাংড়া পেয়েছি পাঁচ সাতটা মনে হবে। তো দেখো আর এই কাঁকড়াগুলো আমরা
আছিস?
ভালো করে ধরো দেখি।
ভেজে খাবো, খেয়ে দিয়ে
চলে যাবে।
আমার গেঞ্জিটা কোথায়
দেখো কেমন লাগছে, তবুও
একটা দুটো
গেছে?
আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে।
তিনটে চারটে পাঁচটা ছটা।